ও কালেমা নানিয়া যদি আজরাইলের হাতে ধরা পড়ে যাও নামাজ না মানিয়া রোজা না মানিয়া যদি কবরের বিছানায় শুয়া যাও ওই কবরে যাওয়ার পরে তোমাকে ও আমাকেও তিনটা প্রশ্ন করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমতের নবীর পরিচয় দাও ওই প্রশ্নের জবাব যদি দিতে পারে আল্লাহ বলবে ফেরেস্তা তাড়াতাড়ি কবরটা জান্নাতের সাথে রাস্তা বানায় দাও আমার বান্দা দুনিয়ায় আরামে ঘুমাইতে পারে নাই আজান হলে মসজিদে দৌড়ায় যাইত জিকিরের মজলিসে বসত আনে আমার পেছনে দৌড়াইত ঘুমাইতে পারে নাই এখন আরামে ঘুমাবে কেয়ামত পর্যন্ত কেউ ডিস্টার্ব করবে না আর সারা গুনাহগার হইয়া নামাজ সারা রোজা সারা কালেমা সারা যদি কবরে যাও তিনটা প্রশ্নের জবাব দিতে আর পারবে না নবী বলেন সাথে সাথে আমার আল্লাহ রাত হইয়া আওয়াজ দিবেন কুদরতি ভাবে ও কবরের ফেরেশতাই না ফারমানকে আর ছাড় দেওয়া হবে না আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দা পানি আমার দা বাতাস আমার দা সূর্যের আলো চাঁদের আলো ফসল নদীর মাছ গাছের ফল খাইলো। আমার হুকুম মতো চলে নাই আলেমারা বয়ান কর্ত মানে নাই এত বড় কপাল পরা নিজেও নামাজ পড়ে নাই অন্য তাও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই নিজেও পর্দা করে না অন্য পর্দা করে তাও পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্য হালাল খায় তাও পছন্দ করে না আল্লাহর অর্ডার হবে জাহান নামের সাথেই নাফার মানের রাস্তা বানায় দাও কবরের ভেতরে জাহান নামের আগু একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবে ও কবরের মাটিরে আর সুযোগ দেওয়া হবে না দুই পার্শ্ব থেকেই না মানবে নামাজিরে জোরে জোরে চাপ দাও এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে পাজরের হার চুরমার হয়ে যাবে ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দারা রানের মা বোনেরা একটা মশার কামড় সহ্য করতে পারো না বেতের বাড়ি সহ্য করা যায় না গুনা নিয়ে কবরে গেলে আল্লাহর দরবারে দাঁড়াইলে সূর্যের গরম জাহান নামের গরম কত ভয়ঙ্কর এখনো তওবা বা করো দুনাগার কবরে যেও না জীবনে তো গুনা কম নাই রে যুবক বাবা হাতের গুনা চোখের গুনা জবানের গুনা অন্তরের গুনা মনে চাইছে নামাজ পরবা না করোনায় তারই রাখবা না রাখ নাই ব্যাপারটা চল বা চল সো মোবাইলে গুনা করো বা করেছো এখনো কি তওবা বা করবা না যদি অন্তর তৈরি হয় তবার জন্য মনে মনে আল্লাহকে বলো ওয়াল্লা জীবনে গুনা কম করি নাই আজকে থেকে তওবা করলাম আর নামাজ ছাড়বো না তারি কাটব না বেপরদায় চলব না